হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাবো কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য আবেদন করবেন। তো আমরা প্রথমে ক্রোম ব্রাউজার থেকে আমরা সার্চ করি হচ্ছে RUSCBD। তো এটি লিখে সার্চ করার পর আমরা দেখতে পাচ্ছি অ্যাডমিশন। আমরা অ্যাডমিশনে ক্লিক করি। অ্যাডমিশনে ক্লিক করার পর ডান দিকে দেখা যাচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন। অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আমরা স্ক্রল করে দেখতে পাচ্ছি স্টার্ট প্রিলিমিনারি। আমরা এটিতে ক্লিক করার পর আমরা এসএসসি, এইচএসসি তথ্যগুলো এখানে দিয়ে দিব। তো আমরা এসএসসি এবং এইচএসসি রোল, বোর্ড এবং পাসিং ইয়ার দেওয়ার পর তো আমি এটি ফিল আপ করে দিচ্ছি। এটি ফিল আপ করা হয়ে গেলে আমাদের একটি ক্যাপসা দেখা যাচ্ছে। আমরা ক্যাপসাটি পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করি। ক্লিক করার পর দেখা যাচ্ছে একটি মোবাইল নাম্বার প্রদান করতে হবে। এখানে আমরা ক্লিক করে আমরা আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিব। তো এখানে একই মোবাইল নম্বর একাধিক প্রার্থীর জন্য ব্যবহার করা যাবে না, এটি আমাদের একটা নির্দেশনা দিয়ে দিছে। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করার পর কোড পাঠানে ক্লিক করি। করার পর আমাদের একটা ফোন নাম্বারে একটা SMS চলে যাবে। এখানে সেই ওটিপি কোডটি আমাদের এখানে দিতে হবে। তো আমাদের ওটিপিটা গেলে আমরা এখানে ওটিপিটা দিয়ে ভেরিফাই করে নিব। আমরা ওটিপিটা দিয়ে ভেরিফাই ওটিপি করে দিলাম। তারপর এখানে দেখা যাচ্ছে পরীক্ষার অঞ্চল পছন্দক্রম। পছন্দ অনুসারে অঞ্চলসমূহের সিরিয়াল পরিবর্তন করুন। পরিবর্তন করতে অ্যারো বাটনে ক্লিক করুন। তো আমাদের যার যেভাবে প্রয়োজন, আমরা যেভাবে পছন্দক্রম সাজাইতে ইচ্ছুক আমরা সেভাবে পছন্দক্রম সাজিয়ে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো আমি প্রথমে রংপুর দিয়ে দিব। তো আমার রংপুর অ্যারো ক্লিক করে আমরা রংপুরটাকে টপে নিয়ে যাব। তো রংপুরটাকে টপে নিয়ে যাওয়ার পর আমরা তারপরে দিব হচ্ছে রাজশাহী। আমরা রাজশাহীটাকে টপে নিয়ে যাব, আমরা 2 নম্বরে নিয়ে গেলাম। তারপর আমাদের ঢাকা, তারপর আমরা ঢাকা এটিকে একটু উপরে 3 নম্বর সিরিয়ালে নিয়ে নেব। নেওয়ার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের এখানে একটি ফটো আপলোড করতে হবে। ফটোর ব্যাকগ্রাউন্ড অবশ্যই হোয়াইট হইতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে আমাদের। আপলোডে ক্লিক করার পর আমরা এখানে আমাদের কাঙ্ক্ষিত যে ছবিটির সাইজ করে রেখেছিলাম আমরা সেই ছবিটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর দেখা যাচ্ছে আপলোড সাকসেসফুল। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিউআর কোড একটা দেওয়া আছে। এই কিউআর কোডটি স্ক্যান করে আমাদের আরেকটি মোবাইল ভেরিফিকেশন একটা ভিডিও দিতে হবে তাদেরকে। তো আমরা এই অ্যাপস, তো আমরা কিউআর কোডটি স্ক্যান করলে আমাদের সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। ওখান থেকে আমরা অ্যাপসটি ইনস্টল করে আমরা আমাদের যে ভেরিফিকেশন যে ভিডিও সেটি আমরা ওখানে দিয়ে দিতে পারবো। তো আমরা সেটি ওখানে দিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের এই ভিডিওটা লাগে মোবাইল ভেরিফিকেশন ভিডিও কীভাবে জমা দিতে হয়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভেরিফিকেশন দেওয়ার পর আমাদের এটি চলে এসেছে। তারপর আমরা যে ইউনিটে চয়েস দিব তা আমরা সেই ইউনিটটাকে ডান দিকে অ্যাপ্লাই সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আমরা অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর আমাদের যদি কোটা থাকে এখানে দিয়ে দেব। আর এখানে একটা দেখা যাচ্ছে বিকেএসপি সার্টিফিকেট, এটি আমাদের নাই, স্কিপ করে দিব। তারপর ভর্তি পরীক্ষায় প্রশ্নপত্রের ভাষা আমরা বাংলা দিয়ে নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর দেখা যাচ্ছে পে অনলাইন। তো আমাদের এখানে অনলাইনে 22 টাকা পেমেন্ট করতে হবে, এখানে ওরা দিয়ে দিছে। তো পে অনলাইন করার পর আমাদের এখানে ফোন নাম্বারটি দিতে হবে, ডাচ বাংলা ব্যাংকের যে ফোন নাম্বারটি আমাদের এটি সেখানে দিয়ে দিতে হবে। অবশ্যই ফোন নাম্বারটি 12 সংখ্যার হইতে হবে। এটি দেওয়ার পর আমাদের অবশ্যই এখানে পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করার পর একটা সিকিউরিটি কোড ফোনে চলে যাবে। আমরা সেই সিকিউরিটি কোডটা এখানে দিয়ে দিব। তো আমরা সিকিউরিটি কোডটা এখানে পেয়ে গেছি, এখন দিয়ে দিলাম। সিকিউরিটি কোডটা দেওয়ার পর আমরা গো বাটনে ক্লিক করি। গো বাটনে ক্লিক করার পর আমাদের পাসওয়ার্ডটার দরকার নেই, নেভার করে দিলাম। আমাদের পেমেন্টটা সাকসেস হয়ে গেছে। তো আমরা ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে চলে যাই। ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে চলে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ডাউনলোড। তো আমরা এটি ডাউনলোড করে আমরা সংরক্ষণ করে দিব, পরবর্তীতে ভর্তি পরীক্ষার টেস্টের জন্য আমাদের এটি প্রয়োজন হবে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সময় নিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য।